Hello guys, another beautiful morning from Swapnadiya. আজকে আমি আছি সিথির ব্রাঞ্চে, আমাদের সাউথ সিথির বাড়িতে আর কি। তো এই বাড়িতে আজকে দুপুরে খাওয়া দাওয়া কী হবে, কি মেনু হয়েছে, কি রান্না হয়েছে আর সবার রান্নাটা কেমন লাগলো সেটাই আজকে দেখাবো। চলুন, খাওয়া দাওয়ার প্রস্তুতি নেওয়া মানে খাবার বাড়ার প্রস্তুতি নেওয়া চালু হয়ে গেছে, সেটাই আমরা দেখে নিই একবার যে কী কী মেনু এসছে, আপনাদেরকে রান্নাঘরে নিয়ে যাই। তো পার্বতীদি বলো, আজকে মেনুতে কী কী আছে?
আজকের মেনুতে আছে ডাল, ডাল আর কাতলা মাছের কালিয়া, ডিমের ঝোল, ডিমের কারি, আর আছে কুমড়ো আলুর তরকারি, আর আছে লাউয়ের ঘন্ট, আর আছে উচ্ছে আলু ভাজা আর স্যালাড।
একটু জোরে বলো। স্যালাড। এটা আজকে পুরো মেনু, তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, এখানে মাছ বাড়া হচ্ছে, পুরোটা আমরা এক এক করে দেখিয়ে দিচ্ছি।
আপনার লুঙ্গি
কোনটা?
এটা?
এখানে একটা দিয়ে দিলাম, একটাই ভরছে না বলে।
না, আপনার এটা আমার। হ্যাঁ, আপনার তো ধুতে দিয়েছিল। আচ্ছা আচ্ছা, আপনি আজকে কি রান্না করছেন?
এগুলো?
আপনি তো আমাকে তো দুটো হ্যাঁ, আমি বললাম আমাকে দিয়ে দেবেন।
হ্যাঁ,
আমি দিয়ে দিলাম।
আমি বলে গেছি, কিন্তু সাত দিতে ভুলে গেছি।
আমি দিদাকে বলছিলাম, দিদা বললো আমার কাছে, বললাম না আমি
কি করে হবে ওটা আমার লুঙ্গি? আমার লুঙ্গি এইটা একটা বেরিয়েছে।
কোথায় ভিজিয়েছে? ওইটা তো ধুয়েছিল তো।
কোনটা ধুয়েছি? বাথরুমে?
না, এক্ষুনি ভিজিয়েছেন তবে আপনার কি তিনটা লুঙ্গি?
হ্যাঁ, দুটো।
তা ও লুঙ্গিটা কার?
কি
আরে আপনার বিছানাতে ছিল।
মাছ এবং ডিম দুটোই আছে এখানে।
হ্যাঁ, ডাল
এবার কি দেবে? ডাল, তাই তো?
করিম চলবে না, আপনার বিছানাতে একটা লুঙ্গি ছিল।
দিচ্ছি।
আমার বিছানায় লুঙ্গি ছিল, বিছানা তো অন্য লুঙ্গি ছিল।
হুম, ও ওই লুঙ্গিটা ধুয়েছে তো।
বিছানা রাত্রে লুঙ্গি ছিল, এই লুঙ্গি আমার না,
তাই তো আমি বলছি, ও কিন্তু তোমার
করিম এমনি শুকাবে না কোনোদিন
এই লুঙ্গি আমার না।
করিম উপরে শুকাবে।
বলছি তোমার বোনের কথা লাল হয়ে গেল, মিথ্যা হয়ে গেল।
ভালো হয়ে গেছে না?
তুমি বললে মিষ্টিতে বানাবে, নিজেই বানায় আবার।
এই বাটিতেই ডাল রাখলাম, সবাই ডাল খায় না।
ডাল দেওয়া কমপ্লিট। এবার কি দেবে?
এবার ভাত দেবো আমি, তারপরে তরকারি দেবো।
এবার কি ভাত বেড়ে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, ভাত দিচ্ছি।
এসব আজকে করবো, কালকে আনবো। করবে কে? কেউ কারোর নাই, সব পরে পরে।
সবার ভাত বেড়ে দেওয়া কমপ্লিট। এখানে কজনের থালা আছে, কয়েকজনের আর কি, আর এখানে দুজনের থালা আছে। তো এবার এক এক করে আমরা মাছ এবং ডিমটা বেড়ে দেব।
নিরামিষ দেবে তোমাদের ডিম। না, তোরা একটু তাই না? আমাদের ডিম আর বৃহস্পতিবার ডিম।
এটা কি দিলে?
কুমড়োর তরকারি, কুমড়ো আলু, কুমড়ো আর পুঁই শাক,
কুমড়ো আর পুঁই শাকের তরকারি, ঘন্ট আর কি, কুমড়ো পুঁই শাক ঘন্ট দেওয়া হলো।
পুঁই শাকের
এটা যাচ্ছে হচ্ছে কি উচ্ছে আলু ভাজা।
লাউ।
এটা কি লাউ ঘন্ট?
হ্যাঁ।
এবার লাউ ঘন্ট দেওয়া হচ্ছে।
পয়লা বৈশাখ পরের দিন তারা অক্ষয় তৃতীয়াতে নতুন খাতা খুলবে। তখন কলকাতা যাওয়ার দরকার নেই, অক্ষয় তৃতীয়া, অক্ষয় হয়ে থাকে, এটা বলে। আমাদের ওখানে
এই যে ডিম এবং মাছের থালি বেড়ে দেওয়া হয়ে গেছে। এবার স্যালাডগুলো পাতে পাতে চলে যাবে। আপনাদেরকে আমি আগেও বলেছি, আরও একবার বলে দিই, অনেকেই আছেন যারা ডিম খান না, তাদের জন্য মাছ, অনেকে আছে যারা মাছ খান না, তাদের জন্য ডিম। যে যেরকমভাবে খান তাদেরকে সেরকম পদ দিয়ে খেতে দেওয়া হয়, সেরকম অনুযায়ী এটা ভাগটা করা আছে। এইটা একটা ফিশ থালি, এই স্যালাড, উচ্ছে আলুর তরকারি, লাউয়ের ঘন্ট, কুমড়ো পুঁই শাক দিয়ে চচ্চড়ি। এটা ফিশ থালি, আর স্যালাড তো আছে, ভাত আছে, আর কাতলা কালিয়া। উনি ডাল খাবেন না, তাই ওনাকে ডাল দেওয়া হয়নি। আর এটা হচ্ছে গিয়ে এগ থালি। এটাতে যেমন দেখুন এগ আছে, তরকারিগুলো সেম, ডাল দেওয়া আছে, স্যালাড আর ভাত। এটা আরেকটা ফিশ থালি যেটা ডালও আছে, ইনি খাবেন না তাই এনাকে দেওয়া হয়েছে। সেমভাবে এই দুটো থালাও তৈরি করা হয়েছে। মোটামুটি খাবার পরিবেশন করা আমাদের কমপ্লিট। এবার সবাইকে ঘরে ঘরে রুমে রুমে পৌঁছে দেওয়া হবে। তো গাইস, আমরা দেখলাম আজকে সিথির বাড়ির মেনু, আমাদের সিথির ব্রাঞ্চে যে কী খাওয়া দাওয়া হবে সেগুলো আমি আপনাদেরকে দেখালাম, কী কী রান্না হচ্ছে সেগুলো দেখালাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আমি এরকম ভিডিও রোজই আপলোড করতে থাকি, মেনুর ভিডিও, কী কী খাবার হচ্ছে, আমাদের কী কী প্রসিডিওর হচ্ছে রোজ, যেমন কখনো ম্যাসাজ গিয়ে থাকে, কখনো ডক্টর ভিজিট থাকে, কখনো অন্যান্য কোনো অনুষ্ঠান বা কিছু থাকতে পারে। তো সেই ভিডিওগুলো আমি রোজই পোস্ট করতে থাকি। যদি আপনাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে, আপনারা যদি আমাদের সাথে যুক্ত থাকতে চান তাহলে ইউটিউবে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে লাইক করে দেবেন, লাইক করে কমেন্ট করে দেবেন একটা, যাতে আমরাও বুঝতে পারি যে আপনাদের ভিডিওগুলো ভালো লাগছে। অনেকক্ষণ আপনারা ভিডিওটিতে আছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব শিগগিরই ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ রাখবেন। আমি কনীনিকা, Swapnadiya থেকে। টাটা।